সিংহ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে সিংহ রাশির মানুষটি অথবা মানুষগুলো বাইরের মানুষ দ্বারা প্রভাবিত হয়ে আছে। কিছু ক্ষেত্রে আপনারা দুজনেই প্রভাবিত হয়ে থাকতে পারেন, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা আপনার সহকর্মী দ্বারা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি অন্য থার্ড পারসন দ্বারা প্রভাবিত হয়ে আছে। বেশিরভাগ ক্ষেত্রে বাইরের এই মানুষগুলো একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবে অথবা ইতিমধ্যেই তারা বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছে। তবে তার ভাবনায় আপনাকে ছেড়ে দূরে থাকতে, তবে তার চিন্তা ভাবনায় আপনাকে ছেড়ে দূরে থাকতে অনেক বড় কষ্ট করতে লক্ষ্য করা যাচ্ছে। তার ভিতরে কষ্ট হচ্ছে, এমনটি বড় একটি কষ্ট আপনাকে ছেড়ে থাকাটা, এমনটি আমি লক্ষ্য করছি। তবে আপনার মানুষটির সাথে অসভ্য কিছু মানুষের সম্পৃক্ততা আছে, সে এই মানুষগুলোকে ছাড়তে পারছে না, তাদের অনেক অ্যাডভাইস নিয়ে সে চলছে। অসভ্য কিছু মানুষ দেখা যাচ্ছে তার আশেপাশে, যারা তাকে ভুল পথে পরিচালিত করছে। সহজ করে বললে বেশিরভাগ সিংহ রাশিদের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির প্ররোচনায় নিজের মানুষটির সাথে দূরত্ব তৈরি হয়েছে, সম্পর্ক খারাপ হয়ে গেছে। কিছু ক্ষেত্রে আপনার কাছেও, সিংহ রাশির কাছেও থাকতে পারে, কিছু ক্ষেত্রে উভয় আপনার মানুষটির কাছে এবং আপনার কাছে দুজনের কাছে আছে। আমি দেখতে পাচ্ছি যে তারা তা কুপরামর্শ দিয়ে কানের ভিতরে বিষ ঢেলে ঢেলে আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ করে ফেলেছে, যার ফলশ্রুতিতে আপনাদের মধ্যে কেউ একজন প্রচণ্ড অনুশোচনা, একা হয়ে পড়েছেন। বিষয়টা যদি সিংহ রাশি আপনার ক্ষেত্রে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার কানে বিষ ঢালা হয়েছিল। আর যদি আপনার মানুষটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মানুষটির কানে বিষ ঢালা হয়েছিল। আপনারা দুজনেই যদি একা হয়ে পড়েন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের দুজনের আশেপাশেই কিছু বিষাক্ত মানুষ আপনাদের পরিস্থিতিকে তাদের বিষ দিয়ে বিষক্রিয়ায় একেবারে আপনাদেরকে একা করে দিয়েছে। আপনাদের ভিতরে অনুশোচনা হচ্ছে, আপনারা অনুশোচনায়, প্রচণ্ড অনুশোচনায় নিজেরা একা হয়ে পড়েছেন। বেশিরভাগ আপনার মানুষটি অতিরিক্ত দুশ্চিন্তায় রাতে ঠিকমতো ঘুমোতে পারছে না। আপনার থেকে বেশি আপনার মানুষটির উপরে এই বিষয়টির এফেক্ট পড়েছে। আমি দেখতে পাচ্ছি যে সে রাতে ঠিকমতো ঘুমোতে পারছে না, কিন্তু বিষয়টিকে সিংহ রাশির মানুষরা খুব একটা পাত্তা দিচ্ছেন না। অনেক সিংহ রাশি আছেন যারা তাদের মানুষটির বিষয়টি আর তেমন একটি নিজের গায়ে মাখাচ্ছেন না। অন্যদিকে বেশ কিছু সিংহ রাশির অথবা তাদের মানুষটির পরিবারের সদস্য না হলে প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার সম্পৃক্ততা থাকার সম্ভাবনা প্রবল, যার ফলে আপনাদের যে কেউ একজন অথবা উভয়ে হৃদয়ে আঘাত পেয়েছেন। এছাড়া যারা এই মুহূর্তে আলাদা আলাদাভাবে আছেন, আপনি আপনার মানুষটির থেকে দূরে আছেন বা একেবারে বিচ্ছিন্ন হয়ে আছেন, এই বিচ্ছিন্ন পৃথক অবস্থায় যারা আছেন সেসব সিংহ রাশির মানুষটির ভাবনায় এপ্রিল পর্যন্ত অনুশোচনা থাকবে। যখন তারা আপনার কাছে এসেছিল তখন তাদের উদ্দেশ্য বিশুদ্ধ ছিল, তারা একটা সুন্দর একটি ভাবনা, একটি উদ্দেশ্য নিয়ে কিন্তু আপনার কাছে এসেছিল এবং তাদের সেই চিন্তাভাবনা খাঁটি ছিল, তার ভিতর কোনো ভেজাল ছিল না। বর্তমান সময়ে খারাপ মানুষের প্ররোচনায় পড়ে তাদের সেই সৎ উদ্দেশ্য নষ্ট হয়ে গেছে। আপনি যদি সিংহ রাশির হয়ে থাকেন, আপনার মানুষটির উদ্দেশ্য অতীতে সৎ থাকলেও, অতীতে তার ভিতরে কোনো ধরনের ভেজাল না থাকলেও এখন কিন্তু তাদের উদ্দেশ্য নষ্ট হয়ে গেছে। যত বেশি তাদের উদ্দেশ্য খারাপ হয়েছে, তত বেশি তাদের মানসিক দুশ্চিন্তার চাপ বেড়ে গেছে। আপনার মানুষটির যদি দুশ্চিন্তার চাপ বেড়ে থাকে, সেক্ষেত্রে বুঝবেন যে তার উদ্দেশ্য খারাপ ছিল, কারণ তাদের কিছু বিষয় এবং মানুষ থেকে দূরে থাকা উচিত ছিল, যা তারা করেনি। বিশেষ করে আপনার মানুষটি বৃষ অথবা তুলা রাশির হলে, যদি সে বৃষ রাশির হয়, না হলে তুলা রাশির, এই দুটো রাশির, অন্য রাশির ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে বৃষ এবং তুলা রাশির ক্ষেত্রে আমি দেখছি যে এই বিষয়টি বেশি ঘটেছে, জোরালোভাবে ঘটেছে। এছাড়াও কিছু সিংহ রাশির ক্ষেত্রে তারা আপনাকে ভয়ঙ্কর রূপে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পিছনে টেনে ধরে রাখার সম্ভাবনা আছে। আপনাকে কোনো কিছু করতে দিচ্ছে না, পদে পদে আপনার পায়ে পায়ে তারা কোনো সমস্যা তৈরি করছে। অন্যদিকে আপনার মানুষটি মেষ, ধনু অথবা আপনার মতো যদি সিংহ রাশির হয়ে থাকে, এপ্রিলের মধ্যে তারা পরিস্থিতিকে শান্ত করার জন্য কিন্তু আপনার সাথে কাজ করবে, যে পরিস্থিতি যেন নর্মাল হয়ে আসে। বিশেষ করে আপনি যদি তাদেরকে ছেড়ে চলে আসেন, সেক্ষেত্রে তারা এপ্রিলের মধ্যে পুনরায় যোগাযোগ করবে। অন্যদিকে মানুষটি যদি কর্কট, বৃশ্চিক অথবা মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তারা সমস্ত চিন্তাভাবনা নিজের মনের মধ্যে রেখে দিয়েছে। এই চিন্তাভাবনা কাউকে তারা শেয়ার করছে না, কাউকে কিছু তারা জানাচ্ছে না। এছাড়া তারা যা করছে তা খুব গোপন করে রেখেছে। আবারও বলে রাখি, এই মানুষটি যদি আপনার কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তারা কি করবে, তাদের প্রতিটি পরিকল্পনা পদক্ষেপ তারা গোপন করে রেখেছে, কাউকে তারা প্রকাশ করেনি। কারণ বর্তমানে শনির প্রভাবে, যেহেতু মীন রাশির উপর শনির সাড়ে সাতি এবং কর্কট পাশাপাশি বৃশ্চিক রাশির উপরে শনির ঢাইয়া চলছে, আমি দেখছি যে এই যে শনির একটা প্রভাব, এই শনির প্রভাবে তাদের মধ্যে সবকিছু গোপন করে রাখার একটি এনার্জি তৈরি হয়েছে। সবকিছু সিলি বিষয়, যেমন সাধারণ বিষয় তারা গোপন করে রাখবে, এ ধরনের একটি প্রবণতা তাদের ভিতর লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, সে অথবা তারা বর্তমানে উপলব্ধি করছে যে আপনাকে ছেড়ে তারা খুবই দুর্বল হয়ে আছে। যদি আপনাকে ছেড়ে তারা দূরে থেকে থাকে, সেক্ষেত্রে আমি এমনটি লক্ষ্য করছি। এছাড়াও অতীতে আপনি তাদেরকে যদি সাবধানও করে থাকেন, সেক্ষেত্রেও তারা তা কিন্তু অতীতে শোনেনি, আপনার কথার বাইরে গিয়ে, বিরুদ্ধে গিয়ে তারা অনেক কিছু করেছে, যার জন্য তাদের পারিপার্শ্বিক অবস্থা এই মুহূর্তে দুর্বল হয়ে পড়েছে। এই জন্য তারা বর্তমানে শুধু নিজেদের ভাগ্যের সাথে সংগ্রাম করে যাচ্ছে। অনেকে আছে যে ভাগ্যের দোষ দিচ্ছে যে ভাগ্য আমার খারাপ ছিল, এই জন্য এমন কিছু হয়নি, এবং তারা ভাবছে এই বোকামিটা না করলেও তারা আপনার সাথে অনেক ভালো অবস্থায় থাকতো, কিন্তু সেক্ষেত্রে সিংহ রাশিরা বর্তমানে অন্য কারোর সাথে আছেন। যদি এরকমটি হয় আপনার মানসিক কপাল চাপড়াচ্ছে, আয় হায় কি করলাম, সিংহ রাশির সাথে থাকলে তো ভালো করতাম, সেক্ষেত্রে সেসব সিংহ রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি অন্য কারোর সাথে বর্তমানে আছেন। তবে আপনার ব্যক্তিটির সাথে যদি আপনার বিচ্ছেদ ঘটে থাকে, সেটি আপনার প্রাক্তন প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফ, ব্যবসায়িক পার্টনার যেই হয়ে থাকুক না কেন, যদি বিচ্ছেদ ঘটে থাকে অথবা আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে থাকে, সেক্ষেত্রে তৃতীয় একজন ব্যক্তি এর ভিতরে জড়িত আছে যে ইচ্ছাকৃতভাবে আপনাদের দুজনের মধ্যে যোগাযোগ রাখতে দিচ্ছে না। সে চাইছে, তার মনের একটা ইচ্ছা, এই তৃতীয় ব্যক্তি যেন আপনাদের দুজনের ভিতরে বিচ্ছেদ থেকে থাকে। এটি এমনও হতে পারে আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, আপনার যে কেউ হতে পারে, আপনার যদি ব্যবসায়িক পার্টনারের মাঝখানে হয়তো কোনো কর্মচারী থাকতে পারে বা তৃতীয় কোনো ব্যবসায়িক পার্টনার থাকতে পারে। অনেক সময় তিন বন্ধু মিলে বিজনেস করে, তার ভিতরে একজন বন্ধু থাকে শয়তান, তাকে সবাই ফেরেশতা বলে জানে, সে দুজনকে আলাদা করে রাখে। এ ধরনের একটি পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। আমি যদি একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, সিংহ রাশিদের ক্ষেত্রে সম্পর্কর জায়গাটিতে কোনো না কোনোভাবে একটি খারাপ এনার্জির মধ্যে এপ্রিল মাস পর্যন্ত ডুবে থাকতে হবে। অর্থাৎ আপনি লক্ষ্য করবেন যে আপনার এনার্জি, এই যে সম্পর্কের ক্ষেত্রে যে এনার্জিটা আছে, সেটি একটা খারাপ এনার্জিতে পরিণত হবে। বেশিরভাগ ক্ষেত্রে সিংহ রাশির থেকে বেশিরভাগ তাদের মানুষটি এই নেগেটিভ এনার্জির মধ্যে ফেসে থাকবে। যদিও সিংহ রাশিতে কণ্টক শনি চলছে, কণ্টক শনিতে কিন্তু অনেক সময় অনেক ধরনের এই সম্পর্ক নিয়ে সমস্যা হয়। তারপর আমি দেখছি যে আপনার মানুষটি কিন্তু বেশি আপনার সাথে যা সম্পর্ক আছে, সে কিন্তু আপনার কাছ থেকে এফেক্ট পেয়ে তার অবস্থা বেশি খারাপ এনার্জিতে সে ফেসে থাকবে। এছাড়া সিংহ রাশির মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির সাথে যদি আপনারা সম্পৃক্ততা থেকে থাকে, আমি দেখছি তাদের মধ্যে খারাপ একটি ইমোশন তৈরি হবে। অর্থাৎ এই জলজ রাশিগুলো, এই যে কর্কট, বৃশ্চিক, মীন রাশি, এরা কিন্তু জলজ রাশি, এরা আপনার সাথে যদি থেকে থাকে এটা খারাপ ইমোশন আপনি লক্ষ্য করবেন। এই ইমোশনটা আপনার কাছে ভালো মনে হবে না। তবে তাদের এই খারাপ ইমোশন, তারা যেই খারাপ ইমোশনটা একটা তৈরি করবে বা প্রকাশ করতে চাইবে, সেই খারাপ ইমোশনের মধ্যে কিন্তু আপনি থাকবেন। আপনাকেই তারা ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি রাখবে, কিন্তু তারা তা লুকিয়ে রাখবে, তারা তা প্রকাশ করতে দিবে না। কোনো না কোনোভাবে ইনিয়ে বিনিয়ে তারা বুঝাতে চাইবে যে আপনি তাদের এই ইমোশন খারাপ হওয়ার পেছনে দায়ী, কিন্তু তারা এটি মুখে সরাসরি প্রকাশ করবে না। তারা পরিস্থিতি থেকে সরে যেতে চাইছে, তারা চাইছে যে তাদের ভাবনায় দেখা যাচ্ছে তারা সরে যেতে চাইছে, কিন্তু তাদের মনের মধ্যে আপনি আটকে আছেন। এটা কিন্তু মীন, বৃশ্চিক এবং কর্কট রাশি হলে বেশি হবে। অন্য রাশির ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু আমি বেশি দেখছি যে তাদের মনের মধ্যে আপনি আটকে আছেন, তারা আপনাকে ছেড়ে চলে যেতে পারছে না।
যদিও আপনাদের কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সম্পর্কটা পুনরায় একীভূত হওয়াটা একটা খুবই কঠিন ব্যাপার, তারপরেও তারা বুঝেও কিন্তু তারা চলে যেতে পারছে না, তাদের মন আটকে আছে, এই জন্য তারা আপনার কাছে আসতে পারছে না, আবার দূরে সরে যেতে পারছে না। তারা বুঝছে যে আপনার সাথে তাদের হয়তো হবে না, কিন্তু তাদের মন মানছে না। তারা ব্রেইনে দিয়ে বুঝছে যে এটা হবে না, কিন্তু তাদের মন তাদেরকে সায় দিচ্ছে না। এ ধরনের দ্বিমুখী চিন্তা তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ একবার তারা ভাবছে আপনার কাছে আসবে, আবার ভাবছে যে না, তারা দূরে সরে যাবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন, এপ্রিল মাসের মধ্যে সে আপনাকে বিস্মিত করে দিয়ে যোগাযোগ করবে অথবা সরাসরি আপনার সাথে কথা বলবে, না হলে আপনার সামনে আসবে। আপনি ভেবেই পাবেন না যে কিভাবে এটা হলো। আপনাকে তারা বিস্মিত করে দিবে, সারপ্রাইজ করে দিবে। এই সারপ্রাইজটা কিছু সিংহ রাশির জন্য হয়তো ভালো হবে, কিছু সিংহ রাশির জন্য হয়তো তেমন ভালো হবে না। এটা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। কিছু ক্ষেত্রে সে সশরীরে না এসে তার প্রতিনিধি আপনার কাছে পাঠাবে, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার ম্যানেজার, যে কোনো, আপনার যদি অফিসের বস হয়ে থাকে সে হয়তো কোনো তার ম্যানেজারকে হয়তো পাঠিয়ে দিবে। যদি সে প্রতিনিধি পাঠায় সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার ভয়ে সে এমনটি করছে। যদি আপনি আগে যেখানে কোম্পানিতে চাকরি ছেড়ে দিয়ে এসেছেন সেই কোম্পানির বস যদি আপনার কাছে কোম্পানির ম্যানেজারকে বা কাউকে পাঠালো, তার ড্রাইভার বা তার কাউকে প্রতিনিধিকে যদি পাঠায়, বুঝবেন যে সে বুঝে গেছে যে আপনি তাকে প্রত্যাখ্যান করতে পারেন বা প্রত্যাখ্যান করার সম্ভাবনাটা সে অনেকাংশে নিশ্চিত হয়ে সে আসেনি। বর্তমানে আপনার মানুষটি আপনার শুভ এনার্জিগুলো ফিরে পাবার কথা ভাবছে, সেটি যে কেউ হতে পারে। আমি তো বললাম যে হ্যাঁ, আপনার হয়তো বস, এটি ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, প্রাক্তন হাজব্যান্ড বা ওয়াইফ, যে কেউ হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে আপনার বর্তমানে যে আপনার ভিতরে যে শুভ এনার্জিগুলি আছে সে কিন্তু সেগুলি চায়, কিন্তু তা পাওয়া তাদের পক্ষে আর সম্ভব নয়, এটিও তারা বুঝতে পারছে। কারণ তারা দেখতে পাচ্ছে আপনি তাদের থেকে আরও অনেক ভালো অপশন ইতিমধ্যে পেয়ে গেছেন এবং উন্নত ভবিষ্যতের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। অন্যদিকে তারা কিছু অপদার্থ আজে বাজে মানুষের সাথে থেকে পিছিয়ে পড়েছে। আপনি তাদের কাছ থেকে যখন চলে এসেছেন, তারা যে মানুষগুলোকে নিয়ে তাদের জীবনযাপন করছিল বা কাজ করে যাচ্ছিল, সেখানে ম্যাক্সিমামই অপদার্থ অকেজো মানুষগুলো ছিল। তবে যত যাই হোক না কেন, তারা হাঁটি হাঁটি পা পা করে আপনার সাথে কথা বলার জন্য এপ্রিল মাসের মধ্যে পদক্ষেপ নেওয়ার কথা জোরালোভাবে কিন্তু ভেবে যাচ্ছে। মূলত তারা আপনার বিষয়টি অপরিহার্য ভাবছে যে আপনাকে ছাড়া তারা হয়তো এই বর্তমান পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে না এবং তাদের মনের দরজা আপনার প্রতি বন্ধ করতে পারছে না। তাদের দরজাটা খুলেই আছে আপনার জন্য, তাদের মন সবসময় আপনাকে চায়, তারা ইচ্ছে করেও তাদের মনের দরজা বন্ধ করতে পারছে না।
তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সম্পর্ক নিয়ে খুব সমস্যায় থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। গৌরী শঙ্কর রুদ্রাক্ষ কি জিনিস আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, অর্থাৎ বেনিফিট অফ গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ইংলিশে দিতে পারেন, অথবা গৌরী শঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা দিলে কিন্তু চলে আসবে, গুগলে বিভিন্ন সাইট থেকে চলে আসবে, আপনারা দেখে নিতে পারেন। এটি সম্পর্ক, যে কোনো সম্পর্ককে এটি জোড়া লাগাতে সক্ষম, এর ভিতরে একটি এনার্জি আছে। পাশাপাশি যদি পরিবারে অর্থকষ্ট থাকে, এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কিন্তু তা অনেকটাই লাঘব করতে সাহায্য করে। তো বন্ধুরা, আমার কাছে অনেকেই আসেন বা ফোন করেন যে আমার সাথে কনসালটেশন করতে চান, আমাকে দিয়ে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান। আমি বলবো এই যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই ফোন নাম্বারে মেসেজ করার জন্য অথবা WhatsApp এ মেসেজ করবেন। সরাসরি ফোন করলে কারো ফোনই ধরা হয় না। আপনারা ফোন করে কখনোই কনসালটেশনের জন্য appointment পাবেন না। যদি আপনারা অনলাইনে অথবা অফলাইনে আমার সাথে কনসালটেশন করতে চান বা আমার পরামর্শ চান, আমাকে দিয়ে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, তাহলে অবশ্যই মেসেজ করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।